রাতের অন্ধকারে বেআইনিভাবে সরকারি জায়গায় লাগানো পঞ্চায়েতের গাছ কাটার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের ছত্রি গ্রাম পঞ্চায়েতের বর্ণিহারী গ্রামের ঘটনা স্থানীয় এলাকাবাসী সূত্রের খবর গ্রাম পঞ্চায়েত এবং বন দফতরের অনুমোদন না নিয়ে রাতের অন্ধকারে বর্নিহারি গ্রামের ছত্রি গ্রাম পঞ্চায়েতের তরফে লাগানো বেশ কিছু গাছ কাটা হয়েছে বলে অভিযোগ কয়েকটি গাছ কেটে বিক্রি করে দিয়েছে দুষ্কৃতীরা বলে দাবি গ্রামবাসীদের আবার কিছু গাছের গুঁড়ি গ্রামবাসীরা আটকে দিয়েছে এই ঘটনার জেরে স্থানীয় এলাকার বাসিন্দারা খুবই ক্ষুব্ধ গ্রামবাসীদের দাবি তারা বেআইনি কাজকে কখনোই সমর্থন করবে না আবার অনেকে বলেছেন যে এই ঘটনায় তৃণমূলকে বদনাম করার জন্য কিছু তৃণমূল নেতাদের পরোক্ষ মদত রয়েছে তবে এ বিষয়ে ছত্রি গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন মান্না জানিয়েছেন বিষয়টি আমাকে গ্রামবাসীরা জানিয়েছেন আমি সমস্ত কিছু খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব কিন্তু অবিলম্বে সমস্যা সমাধান না হলে আগামী দিনে গ্রামবাসীরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আমাদের পঞ্চায়েতের গাছ গাছ তারা আমরা স্পটে ছিলাম না এবার গাছটা কাটার দেখে আমরা খবর পেয়ে গিয়েছিলাম যাওয়ার পরে সেই গাছটা আমরা এখানে আটকে রাখি মানে ওই ওইখানে মানে মাখন দাতের ঘরে ওইখানে বড় নিয়ে গাছ তো সেই গাছটা তারা আবার কবে নিয়ে এসে এখানে ফেলেছে আমরা জানি না তাও আমরা রিপোর্ট নিয়ে দেখলাম কালকে বাপ্পাকে নিয়ে এসে দেখলাম এইখানে গাছটা আছে অতএব কারণে সেই গাছটা আমরা যাতে বিক্রি না হয় সেই কারণে আমরা আপনাকে দেখেছি কারা কেটেছে নাম আমরা জানি না ঠিক আছে কার গাছটা কাল গাছটা আমাদের পঞ্চায়েতে কোন পঞ্চায়েত ছত্রিশ গ্রাম পঞ্চায়েত ছত্রিশ গ্রাম পঞ্চায়েতের গাছ অন্যায় যা না হয় এইবার এরা দুর্নীতি তৃণমূলের কাছে মানে তৃণমূলের জন্য দুর্নীতি চালানোর জন্য কিছু তৃণমূলের লোক আছে বুঝতে পেরেছেন অর্থাৎ এরা যে ন্যায় অন্যায় করছে আমরা তাতে আমাদের পার্টি থাকবে না সেই কারণে আপনাকে ডাকা আমার বক্তব্য আপনার নাম আমার নাম দেবাংশু দাস বাড়ি বড়নি গ্রাম পঞ্চায়েতের বড়নিহারিতে রাতের অন্ধকারে গাছ পাচার হচ্ছে সরকারি গাছ কি বলবেন তো মোটামুটি আমি গতকাল রাসন সবুজ সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম সেই সময় একজন ফোন করে মানে পার্থপ্রতিম দাস মহাত্র ফোন করে জানালো যে কেউ একজন গাছ থেকে ফেলে দিয়ে গেছিলো গাছগুলো তিনি তুলে এনেছেন হ্যাঁ তারপর সকালে বাপ্পা দাসমাত্র জানালেন আমাকে যে আমি এইরকম মুনা দাসমাত্র আমাকে এইরকম ফোন করে জানিয়েছে তো গাছগুলো কে কবে কেটেছে সেগুলো সে ব্যাপারে আমি জানি তো মোটামুটি অফিস ছুটি ছিল একদিন আগামীকাল অফিস খুলবে আধিকারিকগণ আসবেন তাদের সঙ্গে সলা পরামর্শ করে কী স্টেপ নেওয়ার আমরা স্টেপ নিব আমি তো নতুন এসছি সব নিয়মগুলো জানা নেই তবে যেটা হয়েছে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা সঠিকভাবে সঠিক করেনি এটা আমার তরফ থেকে আমি বলছি একজন প্রধান হিসাবে আপনার নাম শ্রী তপন কুমার মান্না ডেমেশন প্রধান ছত্রীমূষী